সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
সোলেডার ছেড়ে দিচ্ছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেন যুদ্ধ ইতিহাসের টার্নিং পয়েন্ট বললেন জাপানের প্রধানমন্ত্রী। পিয়ংইয়ংয়ের সঙ্গে উত্তেজনা বৃদ্ধিতে পারমাণবিক অস্ত্র সংগ্রহ করবে সিওল। ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ স্বীকার করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট উইদোদো। ভারতীয় দুই কাশির সিরাপ সেবনে সতর্ক থাকতে বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আমরা অবিলম্বে পতাঙ্কিত দ্বিতীয় নথি আবিষ্কার করব, বলছে হোয়াইট হাউস। এবং ত্রিপুরায় বিজেপিকে হারাতে একজোট কংগ্রেস, সিপিআইএম ও তিপ্রা মথা। দর্শক, ইউক্রেন যুদ্ধ ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। রাশিয়ার হামলার কারণে বিশ্ব রীতিমতো কেঁপে উঠছে বলে মন্তব্য করেছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সোলেডার ছেড়ে দিচ্ছে ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় সোলেডার শহরে এখনও প্রচণ্ড যুদ্ধ চলছে বলে জানিয়েছে ইউক্রেন। তবে দেশটির সামরিক বাহিনীর একজন মুখপাত্র আভাস দিয়েছেন, তাদের কমান্ডাররা সোলেডার থেকে নিজেদের প্রত্যাহার করে নেওয়ার কথা বিবেচনা করছে। ইউক্রেনের ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার সোলেডারের পরিস্থিতিকে কঠিন বলে উল্লেখ করেন। শহরটি বড় এলাকায় ধ্বংস হয়ে গেছে বলে খবরে বলা হচ্ছে। ইউক্রেনীয় মুখপাত্র বলেন, বাখমুট শহরের নিকটবর্তী সোলেডারে তাদের সেনারা রুশ ওয়াগনার বাহিনী সবচেয়ে ভালোভাবে প্রস্তুতি নেওয়া যোদ্ধাদের বিরুদ্ধে লড়াই করছে। এর আগে গতকাল বুধবার ওয়াগনারের প্রধান ইয়েভগেনি প্রিগোশিন দাবি করেন, সোলেডার শহরটি তার বাহিনী দখল করেছে। তবে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, যুদ্ধ এখনও চলছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, ইউক্রেনের ডেপুটি প্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার বলেন, রুশরা তাদের হাজার হাজার লোককে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে, কিন্তু আমরা আমাদের অবস্থান ধরে রেখেছি। এক সংবাদ বিবৃতিতে তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেনে তাদের সেনা অবস্থান বাড়াচ্ছে। হান্না মালিয়ার বলেন, এক সপ্তাহ আগে ইউক্রেনের রুশ সেনা ইউনিটের সংখ্যা ছিল 250টি, তবে মস্কো এখন এক কৌশলগত উদ্যোগ নিয়ে ইউনিটের সংখ্যা বাড়িয়ে 280টি করেছে। এসব ইউনিটে নতুন নিয়োগ পাওয়া সেনারা বলেছে, ইউক্রেনের সামরিক গোয়েন্দা সূত্রে এগুলো বলা হয়। আরেকজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অলেক্সি গ্রোমোভ বিবৃতিতে জানান, ইউক্রেনের সামরিক পরিস্থিতি দুরূহ। তার কথায়, পূর্ব ফ্রন্টে প্রচণ্ড লড়াই চালিয়ে রুশ বাহিনী ইউক্রেনের রক্ষণব্যূহ ভেঙে দিয়ে তাদের সেনাদের ঘিরে ফেলার চেষ্টা করছে। গ্রোমোভ আরও বলেন, উত্তর দিকে বেলারুশের ভূখণ্ড ব্যবহার করে আক্রমণ চালানোর সম্ভাবনা পুরো বছর জুড়ে জোরদার থাকবে। প্রিগোশিন এর আগে বলেছেন, সোলেডার শহরের ভেতরে প্রবেশ লড়াইয়ে শুধু ওয়াগনার যোদ্ধারাই অংশ নিচ্ছে, আর রুশ বাহিনী ইউক্রেনীয় অবস্থানগুলোর উপর বিমান আক্রমণ চালাচ্ছে। প্রায় 10,000 লোকের বাসস্থান লবণের খনি সমৃদ্ধ শহর সোলেডার রুশ দখলে চলে গেলে তা কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ বাখমুট শহরটি ঘিরে ফেলতে রুশ সেনাদের সহায়তা করবে। তাছাড়া এর ফলে বাখমুট শহরটির রসদপত্র সরবরাহের জন্য নিকটবর্তী স্লেভিয়ানস্কের সঙ্গে গুরুত্বপূর্ণ সংযোগ পথটিও প্রায় বিচ্ছিন্ন হয়ে যাবে। সোলেডারের খনির গভীর সুড়ঙ্গগুলো নেটওয়ার্কে ইউক্রেন নিয়ন্ত্রিত এলাকাগুলোতে ঢুকতে ব্যবহার করতে পারবে রাশিয়া।
ইউক্রেন যুদ্ধ ইতিহাসের টার্নিং পয়েন্ট বললেন জাপানের প্রধানমন্ত্রী। ইউক্রেন যুদ্ধ ইতিহাসের একটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। রাশিয়ার হামলার কারণে বিশ্ব রীতিমতো কেঁপে উঠছে বলে মন্তব্য করেছেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা। কানাডার গণমাধ্যম দ্য গ্লোবকে দেওয়া এক বিবৃতিতে এমন মন্তব্য করেছেন কিশিদা। এবারে G7 সম্মেলন সম্পর্কে জাপানের প্রধানমন্ত্রী বলেন, এ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য হবে ইউক্রেনকে সাহায্য করা। G7 দেশগুলোর প্রতি ইঙ্গিত করে তিনি বলেছেন, আমরা একসঙ্গে মিলে শান্তি প্রতিষ্ঠানে কাজ করতে পারি, স্থিতিশীলতা বজায় রাখতে জোর প্রচেষ্টা চালাতে পারি। আগামী মে মাসে জাপানে G7 সম্মেলন অনুষ্ঠিত হবে। এর আগে দেশগুলোর প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ ও দ্বিপাক্ষিক বিভিন্ন আলোচনার জন্য সফরে বের হয়েছেন প্রধানমন্ত্রী কিশিদা। তিনি কানাডা, ইতালি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সফর করবেন। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা করে রাশিয়া। 11 মাস ধরে চলছে যুদ্ধ। শুরু থেকে ইউক্রেনকে সাহায্য করে আসছে G7, Europe ও উত্তর আমেরিকার দেশগুলো। পিয়ংইয়ংয়ের সঙ্গে উত্তেজনা বৃদ্ধিতে পারমাণবিক অস্ত্র সংগ্রহ করবে সিওল। পিয়ংইয়ং নিয়ে উত্তেজনা এভাবে বাড়তে থাকলে দক্ষিণ কোরিয়া খুব দ্রুতই পারমাণবিক অস্ত্র সংগ্রহ করবে বলে জানিয়েছেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইয়ল। চলতি মাসে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন বলেছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়া পিয়ংইয়ংকে বিচ্ছিন্ন করতে চেয়েছিল, যার কারণে তিনি তার দেশে নতুন একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করবেন। তারই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কথা বলেন। গত বুধবার প্রেসিডেন্ট ইয়ন একটি সরকারি বৈঠকে বলেন, যদি উত্তর কোরিয়ার পারমাণবিক হামলার সংখ্যা আরও গুরুতর হয়ে ওঠে, তাহলে দক্ষিণ কোরিয়া কৌশলগত পারমাণবিক অস্ত্র সংগ্রহ করতে বাধ্য হবে। যদি এটি ঘটে তবে বিজ্ঞান ও প্রযুক্তির বলে আমরা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে খুব বেশি সময় নেব না। 1991 সালে পিয়ংইয়ং এবং মস্কোর সাথে নিরস্ত্রীকরণ আলোচনার পর যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া থেকে সেনা প্রত্যাহার করে। গত বছর উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালানোর পর এবং জাতীয় আইনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকারকে অন্তর্ভুক্ত করার সঙ্গে সঙ্গে দুই কোরিয়ার মধ্যে আবারও সম্পর্কের অবনতি ঘটেছে। উত্তর কোরিয়া এখন সামরিক জোটকে শক্তিশালী করতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে। ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ স্বীকার করলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট উইদোদো। দেশের ইতিহাসে ঘটে যাওয়া ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ স্বীকার করেছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো। সঙ্গে সঙ্গে তার যাতে পুনরাবৃত্তি না ঘটে তা প্রতিরোধের প্রত্যয় ঘোষণা করেছেন। এক্ষেত্রে তিনি 12টি নিন্দনীয় ইভেন্টের উল্লেখ করেছেন। শীতল যুদ্ধকালে কমিউনিস্ট বিরোধী দমন পীড়ন ছিল অন্যতম। কোনো কোনো হিসাবে প্রায় 5 লাখ মানুষকে হত্যা করা হয়েছিল ওই সময়ে। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। 1960-এর দশকের এই রক্তপাত নিয়ে প্রকাশ্যে স্বীকারোক্তি দেয়া ইন্দোনেশিয়ার দ্বিতীয় প্রেসিডেন্ট হলেন উইদোদো। এর আগে 2000 সালে এজন্য প্রকাশ্যে ক্ষমা প্রার্থনা করেন প্রয়াত প্রেসিডেন্ট আব্দুর রহমান ওয়াহিদ। কমিউনিস্টদের বিরুদ্ধে 6 জন জেনারেলকে হত্যা করে অভ্যুত্থান ঘটানোর অভিযোগ আনার পরে সহিংসতা শুরু হয়েছিল। ওই সময় কমিউনিস্ট সেনাবাহিনী এবং ইসলামপন্থী গ্রুপগুলোর মধ্যে ক্ষমতা দখল নিয়ে লড়াই চলছিল। রাজধানী জাকার্তায় প্রেসিডেন্ট প্রাসাদের বাইরে বুধবার সংবাদ সম্মেলন করেন প্রেসিডেন্ট উইদোদো। তিনি বলেন, স্বচ্ছ মানসিকতা এবং আন্তরিকতার সঙ্গে দেশের প্রধান হিসেবে আমি স্বীকার করছি যে অনেক সময় ভয়াবহ মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। এসব ঘটনা ঘটার জন্য দৃঢ়ভাবে অনুশোচনা প্রকাশ করছি। তিনি যেসব ইভেন্টের কথা উদ্ধৃত করে বলেছেন তা ঘটেছিল 1965 থেকে 2000 সালের মধ্যে। 1990 দশকের শেষের দিকে লৌহ কঠিন সুহার্তোর প্রেসিডেন্সির কঠোরতার বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভকালে গণতান্ত্রিক অধিকার কর্মীদের অপহরণ করা হয়েছিল। দেশটি পূর্বাঞ্চলে অবস্থিত পাপুয়া অঞ্চলে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টিও জোর দিয়ে তুলে ধরেন তিনি। সেখানে দীর্ঘদিন বিচ্ছিন্নতাবাদী আন্দোলন চলছে। আচে প্রদেশে বিদ্রোহের সময় একই ঘটনা ঘটে। প্রেসিডেন্ট উইদোদো বলেন, বিচার বিভাগীয় সমাধানে কোনো নেতিবাচক প্রভাব খাটাবে না সরকার। একই সঙ্গে তিনি ভিকটিমদের সুষ্ঠু ও মানসম্মত অধিকার পুনঃস্থাপনের প্রত্যয় ঘোষণা করেন। কিন্তু কিভাবে তা করা হবে সে বিষয়ে তিনি বিস্তারিত বলেননি। বলেন, আমি সর্বান্তকরণে ভয়াবহ মানবাধিকারগুলো যাতে ভবিষ্যতে আর না ঘটে তা নিশ্চিত করব। ওই অঞ্চলে নির্যাতন বা মানবাধিকার লঙ্ঘন স্বীকারের বিষয়টি কোনো রাজনৈতিক নেতার মুখ থেকে স্বীকার করা খুবই বিরল। তাই ইন্দোনেশিয়ার অতীতের অন্ধকার সময়গুলো নিয়ে প্রেসিডেন্ট উইদোদো যে স্বীকারোক্তি দিয়ে অনুশোচনা প্রকাশ করেছেন তা ব্যাপকভাবে স্বাগত জানানো হবে বা অভিনন্দন জানানো হবে। 2014 সালে তিনি প্রথম প্রেসিডেন্ট নির্বাচন করেন। ওই সময় তিনি অতীতের মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে জবাবদিহিতার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এবার তা স্বীকার করে নিয়ে তিনি এক ধাপ সামনে অগ্রসর হলেন। তবে তা অনেকটা দেরি হয়ে গেছে। তিনি ক্ষমতায় আছেন আর মাত্র এক বছর। সবচেয়ে ভয়াবহ ঘটনাগুলোর মধ্যে 12টি তদন্তের জন্য গত বছর তিনি মাত্র তদন্ত টিম গঠন করেছেন। এর মধ্য দিয়ে যা ঘটেছিল তার উপর আলোকপাত করা হবে। এর সঙ্গে জড়িত কাউকে কাঠগড়ায় দাঁড় করানো হবে না। ভারতীয় দুই কাশির সিরাপ সেবনে সতর্ক থাকতে বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ভারতের নয়ডা ভিত্তিক কোম্পানি মেরিয়ন বায়োটেকের তৈরি শিশুদের দুটি কাশি সিরাপ সেবনে সতর্ক থাকতে বলল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। বুধবার একটি মেডিকেল পণ্য সতর্কতায় WHO বলেছে, মেরিয়ন বায়োটেকের তৈরি নিম্নমান চিকিৎসা পণ্যগুলি এমন পণ্য যা গুণমানের সঠিক মানদণ্ড পূরণে ব্যর্থ এবং তাই তারা সেবনযোগ্য তালিকার বাইরে। সতর্কতাটি উজবেকিস্তানের চিহ্নিত দুটি নিম্নমানের পণ্যকে বোঝায়। এ নিয়ে 22 ডিসেম্বর 2022 তারিখে WHOকে রিপোর্ট করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, দুটি পণ্য হল অ্যামব্রোনল সিরাপ এবং ডক ওয়ান ম্যাক্স সিরাপ। উভয় পণ্যের উল্লিখিত প্রস্তুতকারক হল মেরিয়ন বায়োটেক প্রাইভেট লিমিটেড। আজ পর্যন্ত বিবৃত প্রস্তুতকারক WHOকে নিরাপত্তার বিষয়ে এবং এই পণ্যগুলির গুণমান সম্পর্কে গ্যারান্টি প্রদান করেনি। উজবেকিস্তান থেকে কাশি সিরাপ খাওয়ার পরে শিশুদের মৃত্যুর খবর প্রকাশিত হয় নয়ডা ভিত্তিক ফার্মা মেরিয়ন বায়োটেক নজরদারির আওতায় চলে এসেছে। WHOর মতে, উজবেকিস্তান প্রজাতন্ত্রের স্বাস্থ্য মন্ত্রণালয়ের জাতীয় মান নিয়ন্ত্রণ পরীক্ষাগার দ্বারা পরিচালিত কাশি সিরাপগুলি নমুনাগুলির পরীক্ষাগার বিশ্লেষণে দেখা গেছে যে উভয় পণ্যে অগ্রহণযোগ্য পরিমাণের ডাইথাইলিন গ্লাইকল এবং অথবা ইথিলিন গ্লাইকল দূষক হিসাবে রয়েছে। সতর্কতা WHO বলেছে, এই উভয় পণ্যেরই অঞ্চলের অন্যান্য দেশে বিপণনের অনুমোদন থাকতে পারে। এগুলি অনানুষ্ঠানিক বাজারের মাধ্যমে অন্যান্য দেশ বা অঞ্চলে বিতরণ করা হতে পারে। জাতিসংঘের স্বাস্থ্য সংস্থা যোগ করেছে যে এই সতর্কতায় উল্লেখ করা নিম্নমানের পণ্যগুলি অনিরাপদ এবং তাদের ব্যবহার বিশেষ করে শিশুদের ক্ষেত্রে গুরুতর আঘাত বা মৃত্যু হতে পারে। 22 ডিসেম্বর উজবেকিস্তান অভিযোগ করেছিল, মেরিয়ন বায়োটেক কোম্পানির তৈরি ওষুধ খাওয়ার পরে 18 শিশু মারা গেছে। মঙ্গলবার উত্তরপ্রদেশের খাদ্য নিরাপত্তা ও ওষুধ প্রশাসন বিভাগ উজবেকিস্তানে 18 শিশুর মৃত্যুর সঙ্গে যুক্ত মেরিয়ন বায়োটেক কোম্পানির উৎপাদন লাইসেন্স স্থগিত করেছে। গৌতম বুদ্ধ নগর ড্রাগ ইন্সপেক্টর ভৈভব বব্বর বলেছেন, পর্যাপ্ত নথি সরবরাহ না করার পরে আমরা মেরিয়ন বায়োটেক কোম্পানির উৎপাদন লাইসেন্স স্থগিত করেছি। পরিদর্শনের সময় জিজ্ঞাসা করা নথিগুলোর উপর নির্ভর করে রাষ্ট্রীয় লাইসেন্সিং কর্তৃপক্ষ দ্বারা কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল, যা তারা সরবরাহ করেনি। তিনি আরও বলেন, নমুনার ফলাফল এখনও বাকি আছে। গত মাসে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডাভিয়া বলেছিলেন, কাশি সিরাপ ডক ওয়ান ম্যাক্সের দূষণের রিপোর্টের পরিপ্রেক্ষিতে নয়ডা ভিত্তিক ফার্মা কোম্পানির সমস্ত উৎপাদন কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অবিলম্বে পতাঙ্কিত দ্বিতীয় নথি আবিষ্কার করব, বলছে হোয়াইট হাউস। প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ক্লাসিফাইড ফাইল অপব্যবহার করার অভিযোগ তদন্ত করা হচ্ছে। হোয়াইট হাউস তার ডেলাওয়্যার বাড়িতে ক্লাসিফাইড ফাইলের একটি নতুন ব্যাচ পাওয়া গেছে তা নিশ্চিত করার পরই প্রেসিডেন্ট জো বাইডেন মার্কিন অর্থনীতির অবস্থা সম্পর্কে একটি বক্তৃতা দিয়েছেন। ফাইলের দুটি ব্যাচ এখন পাওয়া গেছে এবং এটি নিশ্চিত করা হয়েছে যে একটি সেট তার গ্যারেজে আবিষ্কৃত হয়েছে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাইডেন বলেন, তিনি তামাদি ফাইলগুলো গুরুত্ব সহকারে নেন এবং যোগ করা নথিগুলো একটি তালাবদ্ধ গ্যারেজে ছিল এবং রাস্তায় বসে নেই। মার্কিন গোয়েন্দা মেমোগুলি অন্তর্ভুক্ত করা ফাইলগুলি বারাক ওবামার অধীনে ভাইস প্রেসিডেন্ট হিসেবে তার সময়ের সাথে সম্পর্কিত বলে মনে করা হচ্ছে। শ্রেণীবদ্ধ নথিগুলোতে অ্যাক্সেস আইন দ্বারা বিশেষ অনুমোদনের লোকেদের জন্য সীমাবদ্ধ এবং সেগুলি কিভাবে রাখা এবং সংরক্ষণ করা হয় সে সম্পর্কে নিয়ম রয়েছে। হোয়াইট হাউস থেকে বলা হয়, প্রেসিডেন্ট বাইডেন বক্তৃতা শুরু করার ঠিক আগে আমরা জেনেছি যে তার ডেলাওয়ারের বাড়ির গ্যারেজে শ্রেণীবদ্ধ উপাদানের দ্বিতীয় সেট পাওয়া গেছে। প্রেসিডেন্টের বিশেষ কৌশলী রিচার্ড সাউবার একটি বিবৃতিতে নথিগুলো কিভাবে আবিষ্কৃত হয়েছিল তার রূপরেখা দিয়েছেন। প্রেসিডেন্টের আইনজীবীরা রাষ্ট্রপতির উইলমিংটন এবং রোহবোথ বিচ, ডেলাওয়ার বাসস্থানগুলি অনুসন্ধান করেছেন, অন্যান্য স্থান যেখানে তার ভাইস প্রেসিডেন্সিয়াল অফিস থেকে ফাইলগুলি 2017 সালে পরিবর্তনের সময় পাঠানো হয়েছিল। গতরাতে আইনজীবীরা সেই পর্যালোচনাটি সম্পন্ন করেছেন। ত্রিপুরা বিজেপিকে হারাতে একজোট কংগ্রেস, সিপিআইএম ও তিপ্রামথা। পূর্ব ভারতের ত্রিপুরা রাজ্য বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন বিজেপিকে রুখতে জোট গড়তে যাচ্ছে সর্বভারতীয় কংগ্রেস এবং ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বা সিপিআইএম। তাদের সঙ্গে যোগ দিচ্ছে আদিবাসী তিপ্রামথা দল। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। তিপ্রামথার নেতা ত্রিপুরা রাজবংশের নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। তিনি বর্তমানে ত্রিপুরার আদিবাসী অঞ্চলের স্বায়ত্তশাসিত জেলা পরিষদ বা টিটিএএডিসির নেতৃত্বে রয়েছেন। তবে তার সংগঠনের পক্ষ থেকে আসন ভাগাভাগি বা জোট গঠন নিয়ে কিছু বলা হয়নি। প্রদ্যুৎ কিশোর নিজেও জোট ইস্যুতে কোনো মন্তব্য করেননি। সিপিআইএম এর ঘোষণার প্রতিক্রিয়ায় কংগ্রেস নেতা বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছেন, যে কোনো গণতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ দলই এটা করবে। একই সঙ্গে দেশের বিশেষ করে ত্রিপুরার জনগণের স্বার্থে সমস্ত রাজনৈতিক দলগুলো একত্র করতে এবং সাম্প্রদায়িক ও বিরোধীদের পরাজিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। গত মঙ্গলবার অনুষ্ঠিত ত্রিপুরা রাজ্য কমিটির দীর্ঘ বৈঠকের পর সিপিআইএম এর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি বলেন, আসন্ন বিধানসভা নির্বাচন শুধু ত্রিপুরার জন্যই নয়, গণতন্ত্র এবং আইনের শাসন ও সংবিধানের জন্য গুরুত্বপূর্ণ। এটি উত্তর পূর্ব উন্নয়ন ও জাতীয় রাজনীতির প্রেক্ষাপটেও গুরুত্বপূর্ণ। এ সময় ইয়েচুরি আরও বলেন, বিজেপিকে পরাজিত করা অপরিহার্য। তাদের দ্বিতীয়বার রাজ্যের ক্ষমতা আসতে দেওয়া হবে না। আমাদের লক্ষ্য হলো সব ধর্মনিরপেক্ষ শক্তির ঐক্য তৈরি করা, যাতে ত্রিপুরা জনগণের স্বার্থে এবং আইন ও সংবিধানের শাসনের জন্য বিজেপির পরাজয় নিশ্চিত করা যায়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।